তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব ধুতরা গাছের ফল দিয়ে, ধুতরা গাছের ফল দিয়ে, সেই ফলে আপনি তিনটা ফোঁটা দিয়ে আপনি যাকে মিলনে রাজি করাতে চান, তার মানে যাকে আপনার কামে উত্তেজনা করতে চান, আপনার কণ্ঠে করে নিতে চান, আপনি একজনের সঙ্গে মিলন করবেন, সেই মিলনে আপনার পক্ষে রাজি করাতে চান, তবে এই বিদ্যাটি আপনি করতে পারবেন। তবে সেই মানুষটি কি আপনি মিলনে রাজি করে পাগল করে, হ্যাঁ, আপনার কণ্ঠে আনতে পারবেন। তো এই বিদ্যাটি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো সকলে সুস্থভাবে কাজগুলো করবেন আর ধৈর্য ধরে আপনি কাজগুলো করবেন যে আমার কাজগুলো হয় কি না। আপনি পরীক্ষা করে দেখবেন, আমার মন্ত্রের সাথে মিল করে দেখবেন যে মন্ত্র এবং যন্ত্র পরীক্ষিত বা যন্ত্র বা যন্ত্র টটকা, হ্যাঁ, পরীক্ষা করব আমি বা কাজ করবে কি না, আমি এসব জানতে চাই। বা আমার বিদ্যা পরীক্ষা করার জন্য যদি অন্য একটা তান্ত্রিকের কাছে নিয়ে যান যে এই বিদ্যাটি আমি পরীক্ষা অবশ্যই করব, আপনি করে দেখেন তো, তো অবশ্যই সেই তান্ত্রিকে বুঝতে পারবে বা জানতে পারবে। যদি আপনি কাজ না করতে জানেন, না করতে পারেন, তবে আপনি কাজ শিখে কী লাভ? কাজ শিখলে ভালো করে শিখুন, না শিখলে আপনি দূরে সরে যান। আরেকটি কথা হলো, আপনারা তো পয়সা দিয়ে শিখছেন, অনেক লোকের কাছে, অনেক লোকের কাছে পয়সা দিয়ে শিখছেন। পয়সা দিয়ে কে কতটুকু শিখতে পারছেন সেটা কিন্তু আমি জানি না। তবে পয়সা দিয়ে যে আপনি শিখবেন তার একটা গুণ আছে, আর পয়সা দিয়ে যে না শিখবেন তার একটা গুণ আছে। আমি যে আপনাকে শিখাইলাম, কথা ধরছি আপনি আমাকে 10 টাকা দিলেন, সেই 10 টাকার বিনিময়ে আপনাকে দিতে হবে, সেই 10 টাকার বিনিময়ে আপনাকে দিতে হবে, না দিলে আমি ঋণী থেকে যাব। হ্যাঁ, যদি আপনি পয়সা দিয়ে কাউকে শেখান, যদি আপনি পয়সা দিয়ে কারো কাছে শেখেন, তবে বিদ্যার মতো বিদ্যা শেখেন, অন্যথায় আপনি পয়সা দিয়ে নষ্ট করেন না। তো কথা হলো, আমি সেটা আপনাকে বলছি না যে আপনারা কারো কাছে গিয়ে এমনভাবে শিখবেন, হ্যাঁ, যে আমি সে লোকটা আমাকে মানুষ বানিয়ে দেয় বা লোক বানিয়ে দেয়, বা আমি অন্য লোকের সামনে জানি আমি দাঁড়াতে পারি, এইসব জানি হয়ে যায়। তো আমি সেই সব বিদ্যা আপনাদেরকে শিখাবো, অবশ্যই ধৈর্য ধরে শিখবেন। আজকে আমি আপনাদের যে মন্ত্রখানা দিব, তো সর্বপ্রথম আপনি সে মন্ত্রখানা দেখে নিয়মিত পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, করার পরে আপনি দেখবেন শনিবার বা মঙ্গলবার রাস্তা দিয়ে যাবেন বা শ্মশানে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে দুতরা গাছ, কালো দুতরা গাছ দেখবেন অনেক জায়গায় দেখা যায় দুতরা গাছ। সেই দুতরা গাছের ফল একটি ছিঁড়বেন, সেই দুতরা গাছের ফল একটি নিবেন। যদি না ছিঁড়তে পারেন তবে বেলেট নিয়ে যাবেন, নিয়ে কেটে দিবেন। হ্যাঁ, নেওয়ার পরে তা আপনি কেটে নিয়ে আসার পরে সেই দুতরা গাছের ফলে আপনি আজকে দেওয়া মন্ত্রখানা দিয়ে আপনি সিন্দুর পরে, সিন্দুর মানে তেল দিয়ে গুলবেন, তেল দিয়ে গুলে, সরিষার তেল দিয়ে গুলে তারপরে এই মন্ত্রখানা তিনবার করে তিনটি ফুঁক দিবেন ওই সরিষার তেলে, ওই তেলের উপরে, ঠিক আছে, ওই তেলের উপরে সিন্দুরের উপরে বুলাবে, বুলাইয়া আর মন্ত্র পড়বেন, ঠিক আছে। এটা করবেন কলা পাতার উপরে আপনি মন্ত্র নিয়ে করবেন, এই যে কলা পাতার উপরে সিন্দুর নিয়ে তারপরে ভিতরে তেল ঢেলে দিয়ে তারপরে মন্ত্র পড়বেন আর বুলাবেন, ঠিক আছে। তারপরে বুলাবেন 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 আর ফুকাবেন, তিনবার পড়বেন, তিনটে ফুঁক দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, ওই তেল আপনি ফের আবার একবার মন্ত্র পড়বেন, একটি ওই এই যে গোটা যে নিয়েছেন না, ওই গোটার উপরে আপনি একবার পড়বেন, একটি ফুঁক দিবেন। দুতরা গাছের গোটার উপরে একবার মন্ত্র একটি ফু, আবার মন্ত্র পরে আবার একটি ফু, একটি ফোঁটা, একবার মন্ত্র পড়বেন, একবার একটি ফু, একবার ফোঁটা, আবার মন্ত্র পড়বেন, একটি ফু, আরেকবার ফোঁটা দেওয়া হয়ে গেল। হওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি যাকে মিলন করবেন, যাকে মিলন করবেন তার বাড়ির সামনের চলাফেরা রাস্তায় গেটে আপনি ওই দুতরা গাছের ফলটি গেড়ে দিয়ে আসবেন, একটু মাটির নিচে গেড়ে দিয়ে আসবেন। গেড়ে দিয়ে আসার পরে রাতে গিরে দিয়ে আসবেন, সকালে আপনারা যদি রেজাল্ট না পান তাহলে আমাকে বলবেন, হ্যাঁ আমি রেজাল্ট পাইলাম না। অবশ্যই পাবেন, রেজাল্ট পাবেনই পাবেন, আমি আপনাদেরকে অনুমতি এবং গ্যারান্টি দিয়ে দিলাম, করুন আপনারা। আরেকটি কথা হলো, যারা যারা এখনো পর্যন্ত আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চ্যানেল হার না নিয়ে থাকেন অবশ্যই নিয়ে তারপরে কাজগুলো করুন। আর গ্যারান্টি দিয়ে সবাইকে করতে পারবেন, গ্যারান্টি দিয়ে করে দিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।